আসসালামু আলাইকুম। তো আমরা পূর্ণিমা শাড়ি আবারও আপনাদের রিকোয়েস্টের কারণে প্রিমিয়াম মিনাকারি পার্টি কাতান শাড়ি কালেকশন করেছি, যেটা বর্তমানে ৭,০০০ টাকার শাড়ি আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে পূজা উপলক্ষে দিচ্ছি মাত্র ২৫০০ টাকায়। মাত্র ২৫০০ টাকায় থাকবে আজকের ভিডিওর এই কালেকশন। যারা পূজার কেনাকাটা করবেন আমি বলবো অবশ্যই এই ভিডিওটা পুরোটা দেখবেন, ইভেন অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। এবং আজকের ভিডিওতে প্রত্যেকটা কালেকশনের প্রাইস থাকবে মাত্র ২৫০০ টাকায়। এটার কালারটা দেখেন, এটা মিষ্টি কালারের মধ্যে অল ওভার বডিটার মধ্যে সাচ্চা জরির কাজ এবং ব্লু কালারের কম্বিনেশন করা থাকবে। এবং এটা আঁচলের প্যানেল টার্সেল করা আছে আঁচলের প্যানেলটার মধ্যে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, যেটা আমরা আজকে আপনাদেরকে প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র ২৫০০ টাকায়। অনলি ২৫০০ টাকায় থাকবে এই কালেকশনগুলো। পূজার স্পেশাল কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আমাদের শোরুমে চলে আসবে আর চলে আসছে। আপনারা যারা পূজার কেনাকাটা করবেন অবশ্যই শোরুমে চলে আসবেন। এটা দেখেন, এটা প্যারট গ্রিনের মধ্যে ম্যাজেন্ডা কম্বিনেশন, এটা প্যারট গ্রিনের মধ্যে ম্যাজেন্ডা কালারের কম্বিনেশন, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। এবং এটার আঁচলের প্যানেলটা দেখেন টার্সেল করা, ইভেন অল ওভার বডিটার মধ্যে সাচ্চা জরি কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। তো আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি, এবং একই মার্কেটের নিচতলাও তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমা, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এটা দেখেন পিঙ্ক কালারের মধ্যে খুবই স্মার্ট একটা কালেকশন, যেটা সবার রিকোয়েস্টের কালেকশন। প্রচুর পরিমাণে শিপমেন্ট আমাদের চলে আসছে। এটা হচ্ছে সম্পূর্ণ বেবি পিঙ্ক কালার, ফিরোজা কম্বিনেশন করা। এটা আঁচলের প্যানেলও খুব চমৎকার এবং প্রত্যেকটা শাড়ির মধ্যে কিন্তু ব্লাউজের প্যানেল দেওয়া থাকবে এবং কাজ করা থাকবে ব্লাউজের প্যানেলগুলো। আপনারা চাইলেই থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। ওয়াও, এটাও সুন্দর। এটা হচ্ছে পেস্ট কালারের সাথে ম্যাজেন্ডা কম্বিনেশন। এটা পেস্ট কালারের সাথে ম্যাজেন্ডা কম্বিনেশন, খুব চমৎকার। ওয়াও, এটা ইয়েলো কালার, এটা ইয়েলোর সাথে রেড কম্বিনেশন, দেখেন খুবই চমৎকার, অল ওভার গর্জিয়াস কাজ। এটা আঁচলের প্যানেল। এবং যারা অনলাইনের মাধ্যমে নেবেন আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে ওই কালেকশনগুলো নিতে পারবেন। এই যেটার কালারটাও খুব সুন্দর, রোজ গোল্ড একটা কালার, যেটা সি গ্রিনের কম্বিনেশন করা। আঁচলের প্যানেলটা হচ্ছে সি গ্রিন কালারের কম্বিনেশন, খুব চমৎকার, টার্সেল করা আছে আঁচলের প্যানেলটার মধ্যে। মাত্র ২৫০০ টাকায় দিচ্ছে এই কালেকশনটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।